সবাই কোণে আর ইয়ে তুলছে, আমরা এখানে তুলছি। ছেলের মাকে দেখি একটু, একটু ছেলের মাকে দেখি, সবার লাস্টে এন্ট্রি হচ্ছে, ওখানে ফটোশুট হচ্ছে ওদের।
সুপ্রভাত, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম।
কেমন লাগছে?
ব্যাপক।
আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের অনুষ্ঠানে আজকে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। কেমন লাগছে অবশ্যই বলো। আর এই শাড়িগুলো সব আমি আগের বছর ব্যাঙ্গালোরে গিয়ে কিনেছিলাম। যাই হোক, এই একটা ভালো অনুষ্ঠানে পড়তে পেরেছি। আজকে পুরো আনপ্ল্যানিং আমাদের যাওয়া, তার জন্য কেউ আমরা রেডি, মানে আমি আর আমার ছেলে ড্রেসের ব্যাপারটা রেডি ছিলাম না। কথা বলতে বলতে পৌঁছে গেছি, তোমরা কিন্তু দেখতে থাকো।
তা সেটাই তো আপনাকে বললো না, এই যে আজকে উপহারে ওদের।
আরে এক সেকেন্ড, এ fun room lawn club Verde Uphaar Verde কোন দিকে আছে?
ও এইখানটায় নয়,
গেটটা খোলো, ভিতর তো ঘুরিয়ে নি। এই জায়গাটায় সিকিউরিটি এরকম
কোনো জায়গায় সিকিউরিটি তো এরকম নয়।
কোনো জায়গায়
হ্যাঁ, এত কেন ইয়ে করছে? আরে অ্যাড্রেসটা দেখবো, বলবো, তারপর তো।
আমি জানি উপহার ইয়ে আছে, উপহার কমপ্লেক্স আছে, তাহলে এটাই হবে।
হ্যাঁ না, বাঁদিকে আমার মনে হচ্ছে মেন রোডের এই এইখান দিয়েই হবে।
এই তো আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটাতে। আসলে ওটা মানে অ্যাড্রেসটা আমরাও খেয়াল করিনি।
বুঝতো।
পার হয়ে যাবে।
আমরা আমরা নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, চলে এসেছি। সুন্দর লাগছে, সুন্দর লাগছে, চল। আরে বাবা, হলুদে হলুদ। কিন্তু এটা তো আমার মনে হচ্ছে না, এটা কি স্বাগতাদেরই? আমি অন্য ইয়ে দেখছি কিন্তু নাম, আমি ভুলভাল আমরা চলে এসেছি, আমরা ভুলভাল চলে এসেছি। এই দেখ না, নামটা দেখে বুঝেছি আমরা ভুল করে এদের এখানে ঢুকে গেছি। মানে এত বিয়ে একসাথে একই ডেটে হলে যা হয়। চল, চলে এসছে। এই যে এখানে সব খোল খোল। হ্যাঁ, এবার ঠিক জায়গায় এসছি। দেখি এবার চেনা কে মুখ আছে।
ভালো, বেশ অনেকটা জায়গা নিয়ে রয়েছে এখানে সুইমিং পুল, ওইদিকেও একটা সুইমিং পুল রয়েছে। আর যিনি বস সে তার এখন ফটোশুট হচ্ছে ওখানে। এই যে মেয়েটা কে? বউ?
না, কালকে যে হচ্ছে।
ওর মামি। আচ্ছা আচ্ছা,
पेपर नहीं, यहाँ से पैदल और वॉक करना है। हाँ, बस बस बस। मैम आप चलाइए ना। उसके साथ बात कर, नहीं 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 नहीं, उसके साथ बात करते करते ही जा रहा है ना।
এখানে ফটোশুট হচ্ছে। ও মামি বোধ হয়। ভালোই লাগছে, এই রোদটা বেশ ভালো লাগছে। এই যে পেছনে দেখতে পাচ্ছ ওখানে ফটোশুট হচ্ছে ওদের।
We could throw it, no?
ওই ভিকো দিয়ে এ করা
চলো তো আমরা একটু ছবি তুলে নিই।
চলো।
ওই আয় আয় চাঁদনি আয়, এখানে একটা ছবি তুলি।
এখানে বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর এখানে হলদির প্রিপারেশন চলছে। বাহ বাহ বাহ। এতক্ষণে ছেলের মা এসেছে, এই সামনে ছেলের দিদি। আমি একটু চা নিয়ে নিলাম, কারণ আমার গলা ফলা বসে গেছে এমন। আর এই যে সব দেখি একটু ছেলের মাকে দেখি, একটু একটু ছেলের মাকে দেখি, সবার লাস্টে এন্ট্রি হলো। এখানে গায়ে হলুদের এখন আরম্ভ হবে, একটু লেট লেটই হয়ে গেছে ওদের। আর আমাদের আজকে বেসিক্যালি আমাদের, আমার তো আসার কথাই ছিল না, আর ছেলেও বলেছিল যে ঠিক আছে আজকে তাহলে যাব না, একেবারে আমরা বিকেলবেলায় বিয়েতে যাব আর কি, সেটাই ঠিক ছিল। তা সেইভাবে আমাদের আর প্রস্তুতি ছিল না। এই যে সবাই একটা হলুদ পরেছে সুন্দর, তবু আমারটা কিছুটা যায়। আমার ছেলেটা একটু অড হয়ে গেছে, মানে ড্রেসটা, ড্রেসের ব্যাপারে। হ্যাঁ ঠিক আছে, আমি বললাম যে কোনো অসুবিধা নেই। ও একটু ইয়ে করছিল, তুমি আগে কেন বলোনি? আমাদের আগে সত্যিই যাওয়ার একেবারে ইয়ে ছিল, মানে ও যে ওকে বললাম তুই একা চলে যা, সেটা ও একা আসবে না। তো যাই হোক আমি বললাম যে না একটু যাই, একটু দেখা করে আসি। খুব সুন্দর এই লনটা, আর এই দেখো খুব সুন্দর, এই যে সব এখন গ্রুপ ফটো নেওয়া হচ্ছে ওখানে। আর আমিও একটা এখানে ফুল, একটা হলুদ রঙের একটা ফুল গুজে নিয়েছি। ঠিক আছে, আমার শাড়িটা তবুও যায়।
এখন সানি ওর মাকে নিয়ে স্টেজে নিয়ে যাচ্ছে, দেখো ছুটতে ছুটতে যাচ্ছে। আর যেহেতু আমরা এইদিকে চলে এসেছি, খাবো না বলার পরে আমার বান্ধবীর কাছ থেকে রেহাই পেয়ে গেছিলাম।
ছুটেছে নাচতে মাকে নিয়ে।
তার হাজবেন্ড কিছুতেই ছাড়লো না, বললো যে না আমি একটু আর কি এখানে খেয়ে তারপরে যাবো। যাই হোক, আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি।
সব এখানে সব হয়ে গেছে।
ওদিকে এখানে নাচ গান সব চলছে, খুব ভালো খাবারের অ্যারেঞ্জটাও করা ছিল।
আমরা গায়ে হলুদে, গায়ে হলুদের প্রোগ্রাম চলছে, নাচ গান, কিন্তু আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। একেবারে খাওয়া দাওয়া মানে খাবো না পুরো ঠিক করেই এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি লাঞ্চ করেই এসেছি, তারপরেও যাই হোক এখানে পাশে আরেকটা হচ্ছে হলদির, হলদি সেরেমনি। তো আমাদের একটা কাজ ছিল আর কি, ওখানে যেতে হবে। আজকাল সত্যি এত সুন্দর সাজায়। যাই হোক আমরা এখন বেরিয়ে পড়েছি, একটু তাড়াহুড়ো করছি যাতে বিকেলবেলায় বরযাত্রীটা একটু তাড়াতাড়ি করে মানে ঠিক টাইমে পৌঁছাতে পারি। চলো তোমাদের সাথে আবার বিয়ের মণ্ডপে দেখা হবে। পুরো ব্লগটা আমার সাথে থেকো শেষ অবধি।
ছেলের একটু কাজ ছিল, ওর একটু টুকিটাকি জিনিস কেনার ছিল, তার জন্য এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন সাউথ সিটি যাব, ওখানে কিছু কেনাকাটা করে তারপরে বাড়িতে ঢুকবো। আর খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা আবার বিকেলবেলায় বরযাত্রী যাওয়ার ব্যাপারে আছে। এদিকে চলে এসেছি, এসে আমার ছেলে প্রথমে, এটা আমার কিন্তু এখন কোনো দরকার ছিল না, গেসের একটা
হুম, আমি চয়েস করছি এই ব্যাগ।
Eight nine
ইয়েতে স্টোরে নিয়ে গিয়ে আমাকে বেশ একটা লম্বা চওড়া একটা সুন্দর দেখে ব্যাগটা কিনে দিয়েছে। আর সেই ব্যাগটা আজকেই নিয়ে যেতে হবে ছেলের ডিমান্ড।
गेस का कुछ पॉइंट नहीं होगा
তো আমি সচরাচর মানে এই বেশি ব্যাগ ট্যাগ অত ইউজ করি না, মানে দূরে যদি কোথাও ট্রাভেল করি তখন।
पॉइंट भी शायद कितने मिलेगा
ব্যাগটা কিন্তু সত্যিই সুন্দর, আর গেসের ব্যাগগুলো সত্যিই মানে খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। যাই হোক, এটা কিরকম লাগছে একবার বলো, কালারটা খুব খুব সিম্পলের মধ্যে, কিন্তু এটাই আমার পছন্দ হয়েছে।
হুম,
যাই হোক, এটা নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আমার তো হয়ে গেল কেনাকাটা, এবারে ছেলেও টুকটাক ওর নিজের জিনিস কিছু কিনে নিয়েছে। এখন ওর একটা পাঞ্জাবি কিনতে হবে, ওই শেরওয়ানি বা এই টাইপের।
কোন দিকে?
ও তো একদম কিনতে চাইছিল না, আমি বললাম না এসছিস কিনে নে, ইন্ডিয়ান ড্রেস ওর কাছে অত হ্যাঁ মানে অত কালে কালেকশন থাকে না। তো গাথাতে ঢুকে গেছি। হ্যাঁ, বাবি বললো যে না মা আমি একটু হালকার উপরে নেবো, ওই যে শেরওয়ানি ফেরওয়ানি ওগুলো ভীষণ মানে খুব ওয়েট আর কি। তো বললো যে আমি এইগুলোতেই কমফোর্টেবল হবো। যাই হোক, এখান থেকে আমাদের হয়ে গেল কেনা।
কত শপিং করা হলো আমাদের, কিনতে এসেছিল একটা, তারপরে একটু একটু করতে করতে হয়ে গেল। কি সুন্দর সাজিয়েছে। আমি যে কত বছর পরে এই সাউথ সিটি মলে এলাম। যাই হোক, এখন তাড়াহুড়ো করছি বাড়ি পৌঁছানোর জন্য। দেখো, বাড়ি পৌঁছানোর জন্য তাড়াহুড়ো করছি, কারণ বরযাত্রী এখন যেতে হবে।
ব্যাস ঘরে গিয়ে এক ফোঁটা রেস্ট পাইনি, কারণ টাইমই তো ছিল না। এদিকে মানে রেস্ট নিতে গেলে ওদিকে দেরি হবে। যাই হোক, তোমরা এখন এই পুরো বিয়েটা দেখতে থাকো।
চলো, আমিও এগিয়ে যাচ্ছি। এখানে কারা? ও মেয়ে, এটা ফার্স্ট ফ্লোরের এই জায়গাটা, এটা ফার্স্ট ফ্লোরে মেয়েদের, মেয়ের বসা আর কি। আর থার্ড ফ্লোরে আমরা যাব এখন। আগে তোদের সবার একটু তুলি দেখি, সবার সাজুগুজুগুলো একটু তুলি দেখি সুন্দর করে।
হ্যাঁ, অন্ধকার আসবে, আমরা লাইটে যাব।
না না আসছে, পরিষ্কার পরিষ্কার আসছে, সুন্দর আসছে। নিতবর কি বলে বলো, কোথায় সুইমিং পুল আছে? কোথায় বাবু? ও বাবা, তুমি নেমো না কিন্তু, এখানে কিন্তু অন্ধকার আছে, ঠিক আছে?
নেমে যাবো, লাইট জ্বলছে।
হ্যাঁ, ওই লাইটে কিছু হয়, তুমি নামবে না, তুমি ওইদিকে চলে যাও।
নামি না।
এই যে বিয়ে বসে গেছে। ওরে বাবা, আসছে, এতটা আসছে। সবাই কোণে আর ইয়ে তুলছে, আমরা এখানে তুলছি।
এই সানি, সানির মুখটা তোল। কি ভালো লাগছে সানিকে আর মালা বদল হচ্ছে, মালা বদল হলো, ইয়ে হলো, খুব ভালো হয়েছে। আমরা প্রচুর ফটো তুলেছি।
আমি আর কোনো ডায়লগ দিচ্ছি না, ওদের ডায়লগই আমার ভিডিওতে আসছে।
এই তো কাকিমা সামনেই আছে।
আমরা এখন খেতে চলে এসেছি, ডিনারের জায়গায় চলে এসেছি। কেন বিয়ে আরম্ভ হয়ে গেছে, মালা বদল এগুলো সব হয়ে গেল। আর এই দেখো পেছনে দেখতে পাচ্ছ, এখানে সব পরে এসে বসা হবে। আর এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে। সব বন্ধুদের সঙ্গে দেখা হলো, পুরনো বন্ধুদের সাথে। এই এক অকেশন। এই হচ্ছে আমার লুক আজকে। আমি আপাতত ভাত আর স্যালাড নিয়ে নিয়েছি।
এইদিকের আইটেমগুলো সব ভেজ আছে, এইদিকে সব ভেজ আইটেম, ওই যে আমার ছেলে নিচ্ছে সালাড ভেজ, আর এদিকে নন ভেজ। কোথায় কোথা থেকে নিয়ে আরম্ভ হচ্ছে? চল তুই নে। এই তো এই তো সামনে বসেছে।
আজকে খুব টায়ার্ড, জার্নি করেছি, টায়ার্ড হয়ে গেছে।
এই আছে আমাদের, হয়ে গেছে গাড়ি বুক। চল চল সবাইকে টাটা, আবার সেভেন্টিনে দেখা হবে। আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া সব, এখন গাড়ির জন্য ওয়েট করছি। এই যে সবাই মোটামুটি গাড়ির জন্য ওয়েট করছে। তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। তার সাথে সাথে আমার এই শাড়িটা, আমার এই সাজগোজ কীরকম লেগেছে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। এখনও রিসেপশন বাকি আছে, কালকে ছেলের বউ নিয়ে যাবে, যদি সম্ভব হয় যাব, শরীর বুঝে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া সব, এখন গাড়ির জন্য ওয়েট করছি। এই যে সবাই মোটামুটি গাড়ির জন্য ওয়েট করছে। তোমাদের আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। তার সাথে সাথে আমার এই শাড়িটা, আমার এই সাজগোজ কীরকম লেগেছে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। এখনও রিসেপশন বাকি আছে, কালকে ছেলের বউ নিয়ে যাবে, যদি সম্ভব হয় যাব, শরীর বুঝে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। সমীর, কিরে হলো তোদের গাড়ি টাড়ির?
হ্যাঁ, ওই যে ঠিক করে দিচ্ছেন দাদা।
আচ্ছা
বাবা, আমার মনে হচ্ছে কুচি একদম খুলে ভেতরে পড়ে যাচ্ছে জানিস।
চল, এসছে বাবু আমাদের। এই বেরোলাম, চল টাটা টাটা।